হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আবারও তোমার মাঝে তোমাদের মাঝে হাজির হলাম একটা ভিডিও নিয়ে। এটা একটি পাঞ্জাবি, পাঞ্জাবির হাতায় কাজ করছি আমি। সেলাইটা তোমাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এই সেলাইটা করছি, এই সেলাইটার নাম হচ্ছে খাতা কাঁথা স্ট্রিচ। কাঁথা স্ট্রিচ সেলাই দিয়ে সুন্দর করে, আর ভরটও আছে, মাঝে মাঝে ভরট আছে, পাতা পাতা যেগুলি সেগুলি ভরট। এটা হলুদ কুসুম হলুদ কুসুম কালারের মধ্যে কফি কালার দিয়ে কাজটা করছি আমি। দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে এই পাঞ্জাবিতে কালারটা ভিডিওতে ঠিক মতো আসেনি, ঠিকভাবে খুব মানে সুন্দর কালারটা আসেনি। আমি সব সময় চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মাঝে তুলে ধরতে। তোমরা অবশ্যই আমার পাশে থাকবা, আমার ভিডিওগুলা দেখবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি অনেক দিন অনেক দিন আগে থেকে এরকম কাজ, হাতের কাজ অনেক করেছি, কিন্তু কখনো আসলে এভাবে ভিডিও করা হয়নি। আমি হাতের কাজ মোটামুটি ভালোই জানি মাশাআল্লাহ, নিজের প্রশংসা নিজে করতে নেই, তবুও বললাম। কিন্তু কেন জানি ভিডিও করার সময় মানে যখনই ভিডিও মোবাইলটা সামনে ধরে আমি কাজ করি তখনই মানে যত সমস্যা হয়ে যায়। এই তখন দেখা যায় বারবার নড়াচড়া, ফ্রেম নড়াচড়া, ফ্রেম ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করলে কাজটা সুবিধা হয়। অথচ আমার মনে হচ্ছে যে এটা তোমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায় ফ্রেম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করাটা। যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা দেখো, ঘুরে এসো একবার। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে। আমি চেষ্টা করছি তোমাদের মাঝে ভিডিওগুলি তুলে ধরতে, আমার হাতের কাজের ভিডিওগুলি। এটা আমি আমার শ্বশুরের জন্য করছি। আমার শ্বশুর আমার হাতের কাজের পাঞ্জাবির খুব প্রশংসা করে, সে পরে বা আদার্স সবাই পরে। এই যে দেখো আমি কাজটা করে ফেলেছি হাতায়, কেমন হয়েছে তোমরা সবাই আমাকে অবশ্যই জানাবে। টাটা।